Hello guys, welcome back to my YouTube channel. আজকে নিয়ে এসেছি কিছু মজার প্রশ্ন ও উত্তর। চলো আর দেরি না করে শুরু করি আজকের ধাঁধা। এক নম্বর প্রশ্ন, এখানে ভিন্ন ছবি কোনটি তোমাদেরকে খুঁজে বার করতে হবে। তোমাদের সময় শুরু এখন থেকে। এই দেখো, এই মার্ক করা ছবিটি আলাদা, এটি সবজি, বাকি সবগুলি ফল। এবার বলো এখানে ভিন্ন ছবি কোনটি? এই দেখো বন্ধুরা, এই ফাইভ হচ্ছে আলাদা সংখ্যা, বাকি সবগুলি ইংলিশ অ্যালফাবেট। কে কে পেরেছো কমেন্ট বক্সে তাড়াতাড়ি জানিয়ে দাও। দু নম্বর প্রশ্ন, এখানে ফাঁকা ঘরে কি সংখ্যা বসবে? এখানে অন্তত জ আছে, ল আছে আর ব আছে। ছবিটি দেখে উত্তর বলতে হবে। দেখো বন্ধুরা, এখানে ল হবে, তাহলে এখানে ছবি আছে ফুলের, তাই এখানে হবে ফুল। এবার ফাঁকা ঘরে কি হবে বলো, ছবি দেখে তোমরা বলবে। তোমাদের সময় শুরু এখন থেকে। তাহলে বয় জফলা আকার উ, তাহলে উত্তর হবে ব্যাং। দেখো বন্ধুরা, এখানে আলাদা ইমোজি কোনটি তোমাদেরকে খুঁজে বার করতে হবে। তোমরা দশ সেকেন্ডের মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করো। এ দেখো বন্ধুরা, এই লাল মার্ক করা ইমোজিটা আলাদা। এবার বলো তো এখানে কোন ইমোজিটা আলাদা? যদি পারো তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এই দেখো বন্ধুরা, এই ইমোজিটি আলাদা। দেখো এখানে প্রত্যেকটি ইমোজি ব্লু কালারের ড্রেস পরে আছে, শুধুমাত্র একটি সবুজ কালারের ড্রেস পরে আছে। এখানে দুটি ছবি দেখতে পাচ্ছ, এই দুটি ছবি থেকে একটি শব্দ গেস করে বলো তো কি হতে পারে। তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানিয়ে দাও উত্তরটি কি হবে।
দেখো গাইস, এখানে সাপের ছবি আছে আর ধানের ছবি আছে, তাহলে শব্দটি হবে সাবধান। এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, এই তিনটি ছবি থেকে একটি শব্দ গেস করে বলো তো কি হতে পারে। তোমাদের সময় শুরু এখন থেকে। দেখো বন্ধুরা, এখানে চায়ের ছবি আছে, লায় আকার আছে আর কি, তাহলে শব্দটি হবে চালাকি। তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানাও কে কতগুলো উত্তর দিতে পেরেছো। এবার বলো উত্তরটা কি হবে। জলে কিন্তু পড়ে না, কোন সে প্রাণী বলো তো? উত্তর হবে জোনাকি। জোনাকি জলে কিন্তু পড়ে না। শেষ প্রশ্ন, গরমও নয় ঠান্ডাও নয়, তবুও তাকে আমরা ফু দিয়ে খাই, বলো তো জিনিসটা কি? তোমরা সময় পেয়ে যাচ্ছ দশ সেকেন্ড। উত্তর হবে বাদাম ভাজা। বাদাম ভাজা ফু দিয়ে খেতে হয়।